আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। ব্রুডিং করা কোয়েল পাখির বাচ্চা বুকিং চলছে। বাচ্চার বয়স আজকে দুই দিন। বাচ্চাগুলো ব্রুডিং করে বিক্রি হবে। যাদের দশ দিন এবং পনেরো দিনের ব্রুডিং করা বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো মানের বাচ্চা পাবেন। এখন আপাতত বড় সাইজের বাচ্চাটা আমার কাছে নাই, যদি কেউ অর্ডার করেন তো আসলে পঁচিশ দিন তিরিশ দিনের বাচ্চা দেওয়া যাবে। বাচ্চাগুলো অরিজিনাল জাপানি জাতের বাচ্চা, কারণ জাপানি জাতের পাখিগুলো ডিমের জন্য খুব ভালো। এখানে মোটামুটি পাঁচ হাজার বাচ্চা ব্রুডিং চলছে। অবশ্যই যারা জিরো বাচ্চা নিয়ে পাখি পালন শুরু করেন, সব সময় তিন থেকে চারটা রাত একটু কষ্ট করবেন, পাখির কাছাকাছি থাকবেন, কারণ যেহেতু বাচ্চাগুলো অনেক ছোট ছোট থাকে, তার জন্যই সব সময় একটু পাখির কাছাকাছি থাকার চেষ্টা করবেন। সব সময় এগুলাকে নাড়িয়ে চাড়িয়ে দিবেন। যদি নাড়িয়ে চাড়িয়ে দেন তাহলে হয়তো দেখা যাবে বাচ্চা জড়ো সড়ো হয়ে থাকবে না। দেখেন এখানে বাচ্চাগুলো কিন্তু জড়ো সড়ো হয়ে আছে, তার মানে এগুলো বাচ্চার তাপের প্রয়োজন। একটা বাচ্চা আরেকটা বাচ্চার উপর দিয়ে হেঁটে যাচ্ছে। যে বাচ্চাটা নিচে পড়ে যাবে সেই বাচ্চা কিন্তু আর উঠতে পারবে না, যার জন্য বাচ্চা মারা যেতে পারে। অবশ্যই সবসময় একটু হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন, আর ব্রুডিং পিরিয়ডে সবসময় ভালো মানের মেডিসিন ইউজ করবেন। যেমন আমি ইউজ করি সেফা ওয়ান, রেনামক্স, সেই সাথে থায়োবিন এবং একবেলা লাইসোভিট ইউজ করি। প্রথম তিন থেকে চারটা দিন যদি ভালোভাবে এদের যত্ন করেন, ইনশাল্লাহ আশা করা যায় ব্রুডিং অবস্থায় বাচ্চা মরবে না। যদি এদের যত্নে ঘাটতি ফালান বা যত্নের কোনো ঘাটতি হয় বা কমতি হয়, তবে ব্রুডিং পিরিয়ডে কিন্তু অনেক বাচ্চাই মারা যাবে, যার জন্য একজন খামারি লসের সম্মুখীন হবেন। আর একটা কথা আমি বলি, যারা নতুন খামারি আছেন তারা কখনোই ভুলেও একদিনের বাচ্চাদের ট্রাই করার চেষ্টা করবেন না।
কারণ একদিনের বাচ্চায় মর্টালিটি বেশি হয়। যদি ঠিকঠাক মতো ব্রুডিং করতে পারেন তাহলে একদিনের বাচ্চাদের শুরু করলে অবশ্যই লাভবান হবেন। সেই সাথে আপনাকে ঠিক মতো যত্ন করতে হবে। যদি যত্ন ভালোভাবে করেন ইনশাল্লাহ একদিনের বাচ্চা দিয়েই লাভবান হতে পারবেন। তাছাড়া কখনোই একদিনের বাচ্চা দিয়ে শুরু করবেন না, একটু বড় সাইজের বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। দাম যদি দুই টাকা বেশি হয় তাও একটু বড় সাইজের বাচ্চা নিয়ে খামার করার চিন্তা ভাবনা করবেন। বাচ্চার বয়স আজকে দুই দিন, এটা দশ দিন এবং পনেরো দিন বয়সে সেল হবে। কারণ দশ দিন বয়সে আমরা ব্রুডিং কমপ্লিট করে ফেলবো এবং দশ থেকে পনেরো দিন বয়সের মধ্যে এটা সেল হয়ে যাবে। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন যে কোনো বিষয় সম্পর্কে আমার এই চ্যানেলের মাধ্যমে ভিডিও পাবেন, যাতে আপনাদের অনেক উপকার হবে। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।